আসসালামু আলাইকুম, Probasjatra.com আপনাকে স্বাগতম। ভিসা হওয়ার পরে আমাদেরকে ম্যান পাওয়ারের জন্য একটা ফিঙ্গার দিতে হয়, সেটা হচ্ছে বিএমইটি সেন্টারে। সো ফিঙ্গার দেওয়ার পরে সেটা সাকসেসফুল হয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। প্রসেসটা খুবই ইজি এবং খুব কম সময়ের মধ্যে আপনি চেক করতে পারবেন আপনার আপনার বায়োমেট্রিক ফিঙ্গার এনরোলমেন্ট সবকিছু ঠিক আছে কিনা। সো সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, আমি প্রবাসী সাইট থেকে বা আপনার কাছে ডাউনলোডকৃত আপনার যে বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটাই আছে সেখানে একটা বিএমইটি নাম্বার পাবেন, ঠিক এইরকম। সো এই নাম্বারটাকে আপনাকে কপি করতে হবে। কপি করে তারপর এইখানে যে আপনার এমপ্লয়ি রেজিস্ট্রেশন নাম্বার আছে এখানে সেটা পেস্ট করে দিতে হবে। সো এটার যে লিঙ্কটা আছে সেটা আমি ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিব, যাতে আপনারা সহজেই আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা চেক করতে পারেন। সো এটা আমি এখানে পেস্ট করি। পেস্ট করার পরে আপনি যদি বাইরে ক্লিক করেন একটু পরেই সেটা দেখিয়ে দিবে আপনার নাম, বাবার নাম এবং আপনার ফিঙ্গারপ্রিন্টটা সাকসেসফুল হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।